নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি বানাবো মুখরোচক মুচমুচে চটপটা ঝুড়ি ভাজা। যেমন সহজ বানাইতে, দেখতেও তো দারুণ সুন্দর, আর খাইতেও এবার দুর্দান্ত স্বাদ। তবে হ্যাঁ, দোকানের মতো কিন্তু বানাবো না, আজকে ঝুড়ি ভাজাটা বানাবো আমি আমার মতো করে। কোনোটা হইব ছোট, কোনোটা বড়, কোনোটা আবার বুন্দের মতো গোল, এরকম সাইজ করে বানাবো। তাহলে দেখতেও বেশি সুন্দর লাগবো আর বেশি মুচমুচা হইব। চলেন রেসিপিটা তাহলে শুরু করে দিই। সব কিছু গুছাই নিয়ে রান্নাঘরে চলে আসছি। এখন বাটির মধ্যে বেসন নিয়ে ফাটাই নেবো, আর খালি বেসনে তো হইব না, আরো কিছু মশলা তার সাথে দেবো। আসেন কি কি মশলা দিয়ে আপনাকে একবার দেখাই দিই। প্রথমে ছোট বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিলাম। এবার তুমি স্বাদ মতো নুন, অল্প লঙ্কার গুঁড়ি, সামান্য একটুখানি হলুদ, অল্প করে কালি জিরা। ঝুড়ি ভাজা যেহেতু তেলে ভাজা হইব, অনেক সময় খাইলে হজমের সমস্যা হয়, সেই সমস্যা সমাধানের নিয়ে অল্প করে জোয়ান হাতে ডলে দিয়ে দেবো, এতে সুন্দর একটা ঘ্রাণও হইব আর হজমেরও ভালো হইব। এবারে শুকনো উপকরণগুলোরে একবার হাত দিয়ে ভালো করে মিশাই নেবো। ভালো করে মিশানো হয়ে গেছে। এবারে জল দিয়ে বেসনটা ভালো করে ফাটাই নেবো। বেসনটা এরকম হাতের আঙুলের সাহায্যে ভালো করে চাইপে চাইপে ফাটাবেন। যত ভালো করে ফাটাবেন ঝুড়ি ভাজা খাইতে তত বেশি স্বাদ হইব, মুচমুচা হইব। দশ থেকে বারো মিনিট ভালো মতো আমি বেসনটা ফাটাই নিছি। এই দেখেন বেসনের ঘনত্বটা এখন এরকম রয়েছে। বেসনটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার উনান ধরে কড়াই চাপাই দেবো। উনান ধরায় কড়াই চাপাই দিছি। কড়াইতে এবার সাদা তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেলটাও বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার অল্প একটু গরম তেল উঠে বেসনের মধ্যে দিয়ে দেবো। গরম তেলের সাথে বেসনটা ভালো করে একটু মাখাই নেবো। ঝুড়ি ভাজা বানানোর নিকে একটা হাফ লিটারের ছোট জলের বোতল নিছি। বোতলটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার এই ছিপিটারে একটা সুই বা সেফটি পিন দিয়ে ভালো করে একটু ফুটো করে নেবো। আপনার পছন্দ মতো যে কয়টা খুশি ফুটো করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখেন আমি এটার মধ্যে এরকম করে ফুটো করে নিছি। এবার বোতলটার মধ্যে বেসনটা ঢালে নেবো।
বেসন ঢালা হয়ে গেছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে আগেই। এখন এই বেসনটা একটু হাতে ভালো করে ঝাঁকাইয়া বোতলটা রে তারপরে দিমু। দিয়ে দেখুন কেমন হয়। যদি প্রয়োজন হয় তাহলে এই যে ছিপিটা ফুটোটা একটু মোটা করতে হবে। বোতলের ছিপির ঢাকনাটা ফুটোটা ছোট হয়ে গেছে, আর একটু বড় বড় করে ফুটো করতে হবে। বোতলের ছিপির ফুটাটা একটু বড় করে নিছি, এখন দিয়ে দেখুন কেমন হয়। দেখেন বন্ধুরা, দারুণ আওয়াজ আসছে কিন্তু। এবার কত সুন্দর হয়েছে দেখেন ঝুড়ি ভাজাগুলা। পেপারের মধ্যে নামামু, যে বাড়তি তেলটা থাকবে এটা পেপারেই টাইনে নিবে। দেখেন কত রকমের সাইজের হয়েছে। এরকম করে এখন আমি সব কটা ঝুড়ি ভাজা সুন্দর করে বাইজে উঠাবো। আপনার করে তো আগেই কইছি, সব কটা ঝুড়ি ভাজা একরকম দেখতে হইব না, একরকম সাইজের হইব না। দেখলেন তো, এই হচ্ছে তার প্রমাণ। কোনোটা গোল, কোনোটা চ্যাপটা, কোনোটা লম্বা হয়েছে। এটা দেওয়া হয়ে গেল, ঝুড়ি ভাজাও ভাজা শেষ। এবার একটা উঠাই নিলেই হয়। দেখেন কত সুন্দর হয়েছে না ঝুড়ি ভাজাগুলা। দেখতে দেখতে আমার সব কটা ঝুড়ি ভাজাও ভাজা শেষ। ঝুড়ি ভাজা তো সব ভাজা হয়ে গেছে। এবার কটা বাদাম ডুবা তেলে ভাজে নেবো। বাদামগুলোরে হালকা আছে, বেশ লাল লাল করে ভাজে নিছি। ঝুড়ি ভাজার মধ্যে সাধারণত সবাই লাল বাদামই দেয়, কিন্তু আমার কাছে ঘরে চীনা বাদাম ছিল, তাই আমি চীনা বাদামটাই ভাজে দিলাম। ঝুড়ি আর বাদাম কত সুন্দর করে ভাজে নিছি দেখেন। এবার এটা স্বাদ বাড়ানোর নিগা এর সাথে কিছু মশলা মিশামো। খুবই সাধারণ মশলা, দেখে অবাক হয়ে যাবেন। চলেন মশলাগুলো এবার মিশাই হেলাই। অল্প বিট লবণের সাথে দিয়ে দেবো।
এবার তোমার সামান্য লঙ্কার গুঁড়ি, জালটা আপনাকে ইচ্ছা অনুযায়ী দেবেন। এবার তুমি তেল দিয়ে ভাজে রাখা কটা কুসুমের দানা, এটা রাতে পড়লে যেমন খাইতে ভালো লাগবে তেমন সুন্দর একটা ঘিরানো করবো। এই সব কিছু হাত দিয়ে ভালো করে মিশাই নেবো। কতখানি মুচমুচা হয়েছে একবার আওয়াজটা খালি শুনেন। পেপারের উপরে রয়েছে তাও কত আওয়াজ। ঝুড়ি ভাজা তো রেডি, এবারে খাই দিম ঝুড়ি ভাজাটা কেমন স্বাদ হয়েছে। হাতে করেই নেওয়া ধরছে কিন্তু। আওয়াজটা শুনছেন তো? আপনার করে আওয়াজটা শোনানো নিয়ে গিয়ে হাতে করে নেওয়া। দেখলেন তো বন্ধুরা, কত সহজ আর অল্প সময়ে সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়া এই মজাদার ঝুড়ি ভাজা বানিয়ে হেলাম। দোকানের মতন কিন্তু হয় নাই, দেখতেও হয় নাই, কিন্তু খাইতে হয়েছে তার থেকে বেশি মজাদার। যতই হোক নিজের হাতে বানাইছি, আগে তো কইছি, কিন্তু দোকানের মতো সুন্দর হইব না, এক সাইজেরও হইব না। আমারটা কিন্তু ছোট বড় গোল টেরা বেঁকা সবই হইব, কিন্তু হয়েছে তো মজাদার। এবার খাই দিলাম কেমন স্বাদ হয়েছে। হুম, কি মুচমুচা হয়েছে দেখছেন, আর কি সুন্দর দেখতে হয়েছে। কোনোটা গোল, কোনোটা লম্বা, কোনোটা বেঁকা, কোনোটা সোজা, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর পুরো কুড়মুড় কুড়মুড় করতেছে। এটা আপনারা চায়ের সাথেও খাইতে পারেন, মুড়ি দিয়েও খাইতে পারেন, সময় কাটানো নিয়ে যখন তখন টিভি দেখতে দেখতে অবশ্যই খাইতে পারেন। সব কিছুর সাথে এটা বেশ জমে যাবো গা। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। হুম, আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা পরে একটা ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনার বাড়িতে কুটুমজন আসে, চানাচুর আনতে সময় না পান, ঝটপট করে কিন্তু এরকম করে ঝুড়ি ভাজা বানিয়ে দিতেই পারেন, তারাও খুশি হবো, আপনিও খুশি হবেন। নমস্কার।